বিধানসভা ভোটের পর ভোট পরবর্তী হিংসা, যেখানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নন্দনপুর এলাকার আখের রস বিক্রেতা সুদীপ তরফদার। আর এই আখের রস বিক্রেতা বিজেপি কর্মীর হাতে আখের রস তৈরির নতুন মেশিন তুলে দেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
বিধানসভা ভোট পরবর্তী সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত আখের রস বিক্রেতা এক বিজেপি কর্মীর পাশে দাঁড়ালো বিজেপি। এক সমাজসেবীর সহযোগিতায় দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের নন্দনপুরের ওই আখের রস বিক্রেতার হাতে নতুন মেশিন তুলে দেন বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। ব্যবসায় নতুন সরঞ্জাম পেয়ে সুকান্ত মজুমদারকে ভগবান শ্রীরামের সঙ্গে তুলনা করলেন আখের রস বিক্রেতা।
নিয়ে যাওয়ার পর আমার মেশিনটা নাই, মেশিন নাই, সাইকেল নাই, সম্পূর্ণ কি করলো ওরা নদীর মধ্যে কেউ কেউ ফেলে দিয়েছে। টিএমসি টিএমসির গুন্ডা বাহিনীর। তো ভালো লাগলো ওনাদের। আমরা যেটা স্লোগান দিই রাম জয় শ্রীরাম, তার রাম যে এটা আমাদের কাছে পরিচয় হয়ে গেল, উনি প্র্যাকটিক্যাল রাম।
জানা যায়, বিজেপি করার অপরাধে ক্ষতির মুখে পড়েছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নন্দনপুর এলাকার আখের রস বিক্রেতা সুদীপ তরফদার। অভিযোগ, বিধানসভা ভোটের পর বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এবং সাইকেল ও আখের রস তৈরির মেশিন লুট করে নিয়ে যায়। স্বাভাবিকভাবেই ওই ব্যবসায়ী আর্থিক সমস্যায় পড়েন। আখের রস তৈরির মেশিন অসহায় বিজেপি কর্মীর হাতে তুলে দিতে পেরে আনন্দিত হয়েছেন, জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
আপনারা এখনও চিহ্ন দেখতে পাচ্ছেন, ভোট বিধানসভা ভোট পার হয়ে যাওয়ার পর তার বাড়িতে তৃণমূল কংগ্রেসের হারমাদরা আক্রমণ করে। সেই বাড়ি ঘরে এখনও দাওয়ের কোপ আপনারা দেখতে পাবেন। এবং তার রোজগারের একমাত্র সম্বল আখের রস তৈরি করার যে গাড়ি ছিল, সেই গাড়িটা চুরি করে নিয়ে চলে যায়, মানে জোর জবরদস্তি তুলে নিয়ে চলে যায়, লুট করে আর কি। তৃণমূল কংগ্রেসের হারমাদ। আর সত্যিই খুব আনন্দিত যে তার ওই আখের রস করার মেশিন আমরা ফান্ড রেইজ করে আমাদের সমাজসেবী রূপেশ রূপেশের সহযোগিতায় আমরা আমাদের এই কর্মীকে এই মেশিন আবার ফেরত পাইয়ে দিতে পেরেছি, মানে নতুন মেশিন আমরা ব্যবস্থা করে দিতে পেরেছি।
ব্যবসার নতুন সরঞ্জাম পেয়ে খুশি আখের রস বিক্রেতা। তবে বিজেপি নেতৃত্ব সবসময় যে দলীয় নেতাকর্মীদের পাশে আছে তা আরও একবার বুঝিয়ে দিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর কুমার রায় রিপোর্ট, calcutta news.
আর একেবারে বিজেপি কর্মীর পাশে সুকান্ত মজুমদার তিনি দাঁড়ালেন। রস বিক্রেতা যিনি আখের রস বিক্রি করে সংসার চালান, পেশায় এই বিক্রেতা একজন বিজেপি কর্মী, কিন্তু বিক্রেতার হাতে সেই মেশিন এই মুহূর্তে তুলে দেওয়া হয়েছে। বালুরঘাটের সাংসদ তিনি তুলে দেন এই মেশিনটি। ব্যবসার নতুন সামগ্রী পেয়ে বেজায় খুশি বিক্রেতা, তিনি প্রশংসায় সুকান্ত মজুমদারকে রামের সঙ্গেও তুলনা করলেন। আমরা কিছুক্ষণ আগেও প্রতিবেদনের মাধ্যমে দেখাচ্ছিলাম এবং বক্তব্য শোনাচ্ছিলাম। আর এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই আমরা আমাদের প্রতিনিধি শঙ্করের সঙ্গে যোগাযোগ করেছি। সরাসরি শঙ্কর রয়েছে আমাদের সঙ্গে, ভারতীয় জনতা পার্টির যে অফিস একেবারে সেই জায়গায় তিনি রয়েছেন। শঙ্কর, সত্যি মানে একটা আনন্দের জায়গা, এবং এ ধরনের ঘটনা ঘটছে যেখানে প্রশাসনের দায়িত্ব যা, সেটা প্রশাসন পালন করতে পারছে না, এটা একদিকে দুঃখের, কি বলবে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ দিনাজপুর যে জেলা বিজেপি পার্টির অফিস রয়েছে, সেখানে যে বিষয়টি উঠে এসেছে তা কিন্তু বিধানসভা ভোটের পরে, অর্থাৎ ভোট পরবর্তী যে সন্ত্রাসের কথা উঠেছিল সেই সন্ত্রাসের ঘটনা কিন্তু এখানে আবার উঠে এসেছে। অর্থাৎ গতকাল বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়েছে কিন্তু জেলা বিজেপি এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যে বিষয়টি জানা গেছে যে গঙ্গারামপুরে যে নন্দনপুর রয়েছে সেই নন্দনপুরে এক আখের রস বিক্রেতা, তিনি কিন্তু বিজেপি করতেন এবং ভোটের পরে অর্থাৎ বিধানসভা ভোটের পরে তার বাড়িতে হামলা হয়, তার বাড়ি ভাঙচুর হয়, পাশাপাশি তার বাড়ি কিন্তু লুটপাট হয়, অর্থাৎ সাইকেল এবং তিনি যে ব্যবসা করতেন আখের রসের মেশিন, সেই মেশিন কিন্তু লুটপাট হয় এবং সেই লুটপাটের অভিযোগ কিন্তু বিজেপি থেকে করা হয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতের দিকে। সেই আখের রসের মেশিন না থাকায় তিনি কিন্তু আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েন, তার ব্যবসা করতে না পারায় এবং আর্থিক সচ্ছলতা কাটাতে বিজেপি কিন্তু তার পাশে দাঁড়ায় এবং গতকাল তাকে একটি নতুন আখের রসের মেশিন দেওয়া হয়, তাতে কিন্তু তিনি আপ্লুত। এবং পাশাপাশি যে ঘটনাগুলো ঘটছে, যে একের পর এক যেই ঘটনা ঘটেছে তার কিন্তু এই যে পার্টি অফিস রয়েছে এই পার্টি অফিসে কিন্তু প্রচুর লোক আশ্রয় সেই সময় নিয়েছিল। আমরা কিন্তু একটু কথা বলে নেবো বিজেপি যিনি রয়েছে এখানে, কীভাবে দেখছেন এই যে কালকে বিজেপি কর্মীদের পাশে দাঁড়ালেন আপনারা, কিভাবে বিষয়টা যদি একটু আমাকে বলেন।
আমরা তো আছি, আমাদের পাশে এসে দাঁড়িয়েছে ডাক্তার সুকান্ত মজুমদার, আমাদের সাংসদ, আমাদের গর্ব। উনি রাম অবতার রূপে আমাদের দক্ষিণ দিনাজপুরে এসে দাঁড়িয়েছে। দক্ষিণ দিনাজপুর তথা একটা এমন একটা জায়গা যেখানে তৃণমূল আশ্রিত যত দুষ্কৃতি আছে, সমস্ত দুষ্কৃতির দ্বারা আজকে বিজেপির কার্যকর্তারা অবহেলিত, বঞ্চিত হয়ে আজকে পার্টি অফিসে দীর্ঘদিনের পর দীর্ঘদিন ধরে এখানে বসেছিল। ওনাদের খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে নানা রকম কেস দিয়ে বাড়ি থেকে তছরূপ করে ভাঙচুর করে যে রস রস বিক্রেতা, ওনার বাড়ির থেকে সাইকেল থেকে আরম্ভ করে রসের মেশিন পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, একটা টিভি থেকে পর্যন্ত কোনো কিছু নেই, সমস্ত চুরি করে নিয়ে গেছে। রাম রূপে গিয়ে সুকান্ত মজুমদার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেকের পাশে দাঁড়িয়েছে। এখন তৃণমূল বুঝতে পেরেছে যে ওনাদের খাওয়া নেই। আমরা বিজেপি এখন এক স্বাবলম্বী হয়ে প্রত্যেকটা তৃণমূল কর্মীর পাশে দাঁড়িয়ে আছি যে ওনারা একটা মারবে ইট, আমরা তার এগেনস্টে আমরা পাটকেল নিয়ে রেডি হয়ে।
হ্যাঁ, আমরা আরও কিছু কর্মীদের সঙ্গে কথা বলবো। এই যে কর্মীদের পাশে বিজেপি দাঁড়িয়েছে, হ্যাঁ, এই যে বিষয়টা কিভাবে দেখছেন আপনারা বিজেপি থেকে?
আমরা সব সবসময় আমাদের কর্মীদের সঙ্গে আছি। যারা যারা যে দুষ্কৃতীরা দুষ্কৃতীরা এরকম অত্যাচার করছে তাদের কাছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আপনারা দেখবেন আমরা যে আমরা খুব অবহেলিত, আমরা এই যে আপনাদের অত্যাচার আমরা অসন্তুষ্ট, আপনারা এই ব্যাপারটা একটু দেখবেন।
হ্যাঁ, বিজেপি পার্টি অফিসে তো বেশ কিছু লোক দাঁড়িয়েছিল, অর্থাৎ যারা ভোটের সময় এসেছিল আশ্রয় নিয়েছিল বিজেপি পার্টি অফিসে। হ্যাঁ, এই যে প্রশাসনের যে কাজ, তাদের ঘরে বেরোনোর কাজ, তাদের সাহায্য করার কাজ, সেই বিষয়টা যে আপনারা বিজেপি থেকে করা হচ্ছে, এটা কীভাবে দেখছেন?
দেখুন, আমরা বিগত বিধানসভা ভোটের পর থেকেই গোটা জেলা জুড়ে তৃণমূল হারমাদ বাহিনীর যে সন্ত্রাস, যার ফলে বিজেপি কর্মীরা আজও পর্যন্ত ঘরে ফিরতে পারেনি এবং তাদের বাড়িঘর ভাঙচুর, জিনিসপত্র লুটপাট করে তাদের সর্বশান্ত করে দিয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আমাদের বালুরঘাটের গর্ব, আমাদের সাংসদ, আমাদের আদরের সাংসদ, ভালোবাসার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, বিজেপির যত কর্মী আছে সেখানে গিয়ে তাদের পাশে তাদের বিভিন্নভাবে যার যে সহযোগিতা দরকার সেই সহযোগিতা করছে। এবং আমরা ধিক্কার জানাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে তিনি সব কিছু জেনে শুনেও চোখ বন্ধ করে আছেন এবং তিনি কোনোভাবেই যে এই যে বিজেপি কর্মীরা ঘরে ফিরতে পারছেন না, তারাও তো মানুষ, যে দলই করুক না কেন, তো তাদের ঘরে ফেরানোর চেষ্টা যেন করেন, সেই ব্যাপারটা আমরা বলব।
হুম হ্যাঁ, আমরা একটু কথা বলবো সাধারণ কর্মীদের সঙ্গে।
সত্যি সত্যিই তাই শঙ্কর, একেবারেই মানে আমরা শুনলাম, ধন্যবাদও জানাই তোমাকে যে খবর তুমি তুলে ধরলে এবং ইতিমধ্যেই বালুরঘাটের সাংসদ তাকে পাশে পেয়ে প্রত্যেকেই খুশি।
এই যে কর্মীদের পাশে।